জীবনটা ভাইয়া তেনা তেনা হয়ে গেছে, বুঝছেন? মানে ওই দেখেন হাঁস, ওই কিনারে হাঁসেও ডাকছে। সকালে এক জায়গায় গেলাম, আইতে লেট হয়ে গেছে, মানে রাইতে গেছে। ওই যে হাঁস অন্য ডাকছে, হাঁসেরও খাবার দেওয়া না, গরুরও খাবার দেওয়া না। আসলে একা মানুষ খামার করাটা বড় একটা টাফ ব্যাপার হয়ে যায়। মানে দেখা যায় যে বাড়ি থেকে বা খামার থেকে কোথাও গেলে খামার দেখাশোনার মতন কোনো লোকে থাকে না। মানে যারা একা একজন মানুষ, আসলে এরা বাড়ি ছাড়ি এদিক সেদিক যাইতে পারে না। কিছুক্ষণ আগে আইলাম, গরু বলে আগ করে দিচ্ছে। আহা, জীবন রে, জীবন ভাইয়া তেনা দানা ফুল। মানে সকালে বাইরে হয়েছি, বুঝছেন না, গরুরে খাদ্য দেওয়ার মতন কেউ নাই। এখন বাচ্চার কালে আসি নিজে নিজে দিয়ে। আসলে মানুষ একা আপনি যে কোনো কাজ করতে গেলে মানে পারতেন না, মূলত সমস্যা হয়ে যায়। মানে একদিকে গেলে একটা মানুষ আরেকদিকে আটকে যায়। ক বাসি খ, আজ একটু দেরি হয়ে গেছে কেন, মনে কষ্ট নিও না, য আজ খ, কিছু করার নাই, কাজে ব্যস্ত হয়ে গেছি। সন্ধ্যার সময় গরু ঘরে মূলত কয়েল ধরানো লাগে, কয়েলটাও কেউ ধরানো কারণ হলো কেউ নাই, কে ধরাইব। দেখা যায় যে অনেকের আছে বাপ থাকে বাই থাকে, অনেকে মিলেমিশে হয়তো খামার করে। আসলে আর বলতে আয় আছি, আর কেউ নাই। তো এখন কিছু করার না, আমি কোনো দিকে গেলে গরুর অবস্থা শেষ, কিছু করার নাই। এখন এতক্ষণ রাত আসে দেখেন এগুলারে প্যাডের ভিতরে দেখেন কিছু নাই। আরে ওহ, তো আর এখানে হেল্প করার মতো কেউ নাই, আর আয় আছি। সন্ধ্যার সময় মনে করেন গরু ঘরে কয়েল লাগানো লাগে না, প্রচুর মশা আইয়ে। দেখা গেছে আমি কোনো দিকে গেলে আর কয়েলটাও ধরা নিও না, এমন একটা অবস্থা। হ্যাঁ, এটা হইলো আর বাসুমিয়া, মানে ওই যে গাভিটা দেখতেছেন ওইটার বাছুর। এটা আসলে ল্যাম্পি, মানে ঠিক ওর অন্য ওর অন্য এসরকম, মানে গিরার ভিতরে যেহেতু ল্যাম্পি হচ্ছে না, ইজ্জে ভালো হয় গেরা দিয়ে আর জড়ে যাবে। এই কারণে আসলে এটা অনেক সময় গাল দিয়ে খাইতে পারে না, এটা এভাবে আদর করে বালতির ভিতরে দিদি খাওয়াইতে হয়। আসলে আইন না থাকলে মনে করেন ইয়ে দেয় না যে পেটের ভিতরে কিছু নাই।